চীন থেকে ছড়িয়ে পড়েছে covid19-এর মতো নতুন এক virus. বেশি দিনের কথা নয়, বছর কয়েক আগেই আমরা দেখেছি covid19-এর থেকে তৈরি এক মৃত্যুযজ্ঞ, যাতে মারা গেছে লাখ লাখ মানুষ। বর্তমানে চীন থেকে তেমনই এক virus ছড়িয়ে পড়তে শুরু করেছে, যার নাম hmp virus. এই virus কে এক কথায় covid19-এর বোনও বলতে পারো, কারণ এদের সংক্রমণ লক্ষণ অনেকটা সমান। hmp virus, যার পুরো নাম হিউম্যান মেটানিউমো virus. এই virus টা মূলত শ্বাসতন্ত্রের virus. এটি শ্বাসতন্ত্রের ওপর আক্রমণ করে এবং সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে নিউমোনিয়ার মতন জটিলতার সৃষ্টি করতে পারে। প্রথম এই virus টি শনাক্ত হয় 2001 সালে, তবে সাম্প্রতিক সময়ে এটি চীনে নতুনভাবে ছড়িয়ে পড়েছে। অনুমান করা হচ্ছে covid19-এর মতন এই virus টিও কোনো পশু পাখির মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। hmp virus টা এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে শ্বাসতন্ত্রের মাধ্যমে ছড়ায়, যেমন হাঁচি বা কাশির সময় সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এলে। এই virus টা চোখ, নাক বা মুখে ছোঁয়ার মাধ্যমেও ছড়াতে পারে। বিশেষ করে শীতকালে এই virus টি বেশি সক্রিয় থাকে। এই virus এ জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো লক্ষণ দেখা যায়। শিশু বা বৃদ্ধের ক্ষেত্রে নিউমোনিয়ার ঝুঁকিও বাড়িয়ে দেয়। যদি এগুলো দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। বর্তমানে চীনের বিভিন্ন অঞ্চলে এই virus দ্রুত ছড়িয়ে পড়ছে, বিশেষ করে উত্তর পূর্ব চীনে। চীন সরকার সংক্রমণ সংখ্যা প্রকাশ করেনি, তাই সংক্রমিত সংখ্যা বলা যাচ্ছে না। স্থানীয় হাসপাতালগুলো রোগীদের চিকিৎসায় ব্যস্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং অন্যান্য দেশকে সতর্ক থাকতে বলছে। বর্তমানে এই virus চীনের বাইরেও কিছু পূর্ব এশিয়ার দেশে ছড়িয়ে পড়েছে। নিয়মিত হাত ধুতে হবে, ভিড় এড়িয়ে চলুন, মাস্ক ব্যবহার করুন, অসুস্থ হলে নিজেকে আলাদা রাখুন, স্বাস্থ্যকর খাবার খান এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। নিজেকে ও পরিবারকে সুস্থ রাখতে ভালো থাকুন। ধন্যবাদ।